ইসলামে খাবার গ্রহণ কেবল ক্ষুধা নিবারণ নয়, বরং ইবাদত ও শরীর সুস্থ রাখার মাধ্যম। নিচে কুরআন ও হাদিস সমর্থিত উপকারী খাবারের তালিকা দেওয়া হলো। তাৎক্ষণিক শক্তি ও পুষ্টি, এনার্জি বুস্টার্স। খেজুর, ডেটস। উপকারিতা: গ্লুকোজের খনি, যা তাৎক্ষণিক শক্তি যোগায়। খেজুরে প্রচুর ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। সুন্নাহ, রাসূলুল্লাহ সা বলেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে সাতটি আজওয়া খেজুর খাবে, সেদিন তাকে বিষ ও জাদু ক্ষতি করতে পারবে না। বুখারী। মধু, হানি। উপকারিতা: প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক ও শক্তির উৎস, হজম শক্তি বাড়ায় এবং হৃদরোগ প্রতিরোধে সহায়ক। কুরআন পবিত্র কুরআনে বলা হয়েছে, তারা চিহ্ন এর মৌমাছির পেট থেকে নির্গত হয় পানীয়, মধু, যাতে মানুষের জন্য রয়েছে আরোগ্য। তারা চিহ্ন, সূরা আন নাহল ঊনসত্তর। তালবিনা, যবের ছাতু, বার্লি। উপকারিতা: মানসিক দুশ্চিন্তা কমায় এবং হৃৎপিণ্ডের জন্য অত্যন্ত উপকারী। সুন্নাহ, রাসূলুল্লাহ সা অসুস্থ ও শোকাহত ব্যক্তিকে তালবিনা খাওয়ার পরামর্শ দিতেন। দুই দত রোগ প্রতিরোধ ও আরোগ্য, ইমিউনিটি এবং হিলিং। কালোজিরা, ব্ল্যাক সিড। উপকারিতা: শ্বাসকষ্ট, বাত এবং ইমিউন সিস্টেমের জন্য জাদুকরী। সুন্নাহ, হাদিসে বলা হয়েছে, কালোজিরা মৃত্যু ছাড়া সকল রোগের মহৌষধ। বুখারী। জয়তুন তেল, অলিভ অয়েল। উপকারিতা: রক্ত সঞ্চালন ও ত্বকের জন্য উপকারী। এটি কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। সুন্নাহ, রসুলুল্লাহ সা বলেছেন, তোমরা জয়তুন তেল খাও এবং শরীরে মাখো, কারণ এটি বরকতময় গাছ থেকে আসে। তিরমিজি। আদা ও লবঙ্গ, জিঞ্জার এবং ক্লোভস। উপকারিতা: প্রদাহ কমায়, হজমে সাহায্য করে এবং রক্ত সঞ্চালন বাড়ায়। কুরআন জান্নাতীদের পানীয়তে আদার মিশ্রণ থাকবে বলে কুরআনে উল্লেখ আছে, সূরা ইনসান সতেরো। তিন। পুষ্টি ও দৈহিক গঠন, স্ট্রেংথ এবং গ্রোথ। দুধ, মিল্ক। উপকারিতা: ক্যালসিয়াম ও প্রোটিনের সেরা উৎস, হাড় ও দাঁত মজবুত করে। সুন্নাহ, দুধ হলো একমাত্র পানীয় যা খাদ্য ও পানীয় উভয়ের কাজ করে। রাসূলুল্লাহ সা দুধ পছন্দ করতেন। মাছ ও ডিম, ফিশ এবং এগস। উপকারিতা: ওমেগা মাইনাস তিন ফ্যাটি অ্যাসিড মাছ মস্তিষ্ক ও হৃৎপিণ্ড ভালো রাখে। ডিম মাসল বা পেশি গঠনে সহায়ক। নোট: অবশ্যই হালাল ও স্বাস্থ্যকর উৎস থেকে হতে হবে। লাউ বা কদু, বটল গোর্ড। উপকারিতা: শরীর ঠান্ডা রাখে এবং পানি শূন্যতা দূর করে। সুন্নাহ, এটি ছিল রাসূলুল্লাহ সা এর প্রিয় সবজি।
চার, সজীবতা ও প্রশান্তি, ফ্রেশনেস এবং হাইড্রেশন। তরমুজ ও শসা, ওয়াটারমেলন এবং কিউকাম্বার। উপকারিতা: শরীর হাইড্রেটেড রাখে এবং কিডনি ভালো রাখে। রক্তনালী শিথিল করে সহনশীলতা বাড়ায়। সুন্নাহ: রসুলুল্লাহ সা পাকা খেজুরের সাথে শসা বা তরমুজ মিলিয়ে খেতেন। বাদাম ও কিশমিশ, নাটস এবং রেজিন্স। উপকারিতা: স্মৃতিশক্তি বৃদ্ধি করে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়।